আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন সবাই? ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? সবাই শুনতে পাচ্ছেন কিনা, সবাই ক্লিয়ার শুনতে পাচ্ছেন কিনা এবং দেখতে পাচ্ছেন কিনা আমাকে একটু কমেন্ট করে জানান তো। ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা জাস্ট একটু কমেন্ট করে জানান, আমরা ক্লাস শুরু করে দিব। হ্যাঁ, ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা এবং দেখা যাচ্ছে কিনা জাস্ট একটু কমেন্ট করে জানান। যে কোনো একজন একটু বলেন ক্লিয়ার শোনা যাচ্ছে কিনা, দেখা যাচ্ছে কিনা, তাহলে আমরা ক্লাস শুরু করতে পারি।
আজকে আমাদের পড়ালেখার বিষয়বস্তু হচ্ছে আয়তক্ষেত্র। আচ্ছা, everything is clear, thank you very much. আচ্ছা, আয়তক্ষেত্র দেখেন, আয়তক্ষেত্র টপিকটাও খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। হ্যাঁ, মানে আয়ত, বর্গ, রম্বস তিনটাই ইম্পর্টেন্ট, তার মধ্যে রম্বস আর বর্গ বেশি গুরুত্বপূর্ণ, এখান থেকে প্রচুর প্রশ্ন পরীক্ষাতে আসছে। হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আল্লাহ পাক এখন সুস্থ রাখছে। দেখেন আয়তক্ষেত্র, তো আয়তক্ষেত্র কি? আয়তক্ষেত্র হচ্ছে একটা চতুর্ভুজ, একটা চতুর্ভুজ যে চতুর্ভুজের বিপরীত দুই বাহু সমান এবং সমান্তরাল। মনোযোগ দেন, বিপরীত দুই বাহু সমান এবং সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ সমকোণ। হ্যাঁ, বীজগণিতীয় রাশির লসাগু গসাগু তো এই যে প্রথমে এখন এই কিছুদিন পরে চলে আসবে, সমস্যা নেই। হ্যাঁ, মানে বীজগণিতের সূত্রাবলী পড়াবো সামনে, মানে অসমতা শেষ হয়ে গেছে, এখন বীজগণিতের সূত্রাবলী শুরু হবে, এটা শেষ হলেই বহুপদী উৎপাদকের বিশ্লেষণ, তারপরেই হচ্ছে বীজগণিতীয় রাশির লসাগু গসাগু, ঠিক আছে, সমস্যা নেই। দেখেন আয়তক্ষেত্র একটা চতুর্ভুজ, যে চতুর্ভুজের বিপরীত দুই বাহু সমান এবং সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ সমকোণ। তাহলে আয়তক্ষেত্রের তিনটা বৈশিষ্ট্য মাথায় রাখবেন। নাম্বার ওয়ান, নাম্বার ওয়ান হচ্ছে বিপরীত দুই বাহু, বিপরীত দুই বাহু সমান এবং সমান্তরাল, দুইটা কথা, সমান এবং সমান্তরাল, বিপরীত দুই বাহু সমান এবং সমান্তরাল। দুই নাম্বার পয়েন্ট হচ্ছে প্রতিটি কোণ সমকোণ, প্রতিটি কোণ সমকোণ বা নব্বই ডিগ্রি, হ্যাঁ বা নব্বই ডিগ্রি। আচ্ছা, এই দুইটা পয়েন্ট মনে রাখলেই হবে। তাহলে আয়তক্ষেত্র একটা চতুর্ভুজ যার বিপরীত দুই বাহু সমান এবং সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ সমকোণ। আচ্ছা, আমি একটা চতুর্ভুজ আঁকাচ্ছি, দেখেন এই যে এখানে এবিসিডি একটা চতুর্ভুজ, হুম এবিসিডি একটা চতুর্ভুজ যার বিপরীত দুই বাহু, এই যে এবি বাহু আর এবি বাহুর বিপরীত বাহু হচ্ছে ডিসি বাহু, এই এবি আর ডিসি সমান, A B equal to D C, D C এবং এবি সমান্তরাল ডিসি। দেখেন এই বাহু আর এই বাহু সমান এবং সমান্তরাল, প্যারালাল, দেখেন আবার এই বাহু আর এই বাহু সমান এবং সমান্তরাল, ঠিক আছে। তার মানে এডি এবং C B, A D is equal to C B, আবার এডি আর সিবি হচ্ছে সমান্তরাল, ঠিক আছে। তার মানে এই বাহুর সাথে এই বাহু সমান এবং সমান্তরাল, আর এই বাহুর সাথে এই বাহু সমান এবং সমান্তরাল।
চার বাহুই কিন্তু সমান না, চার বাহু সমান হলে সেটাও আয়ত, বাট সেই আয়তটা হয়ে যাবে বর্গক্ষেত্র, আমি বুঝাবো। এবং প্রত্যেকটা কোণ নাইনটি ডিগ্রি, এই কোণটা নাইনটি, এই কোণটা নাইনটি, এই কোণটা নাইনটি, এই কোণটা নাইনটি, প্রত্যেকটা কোণ নাইনটি ডিগ্রি বা সমকোণ, বিপরীত দুই বাহু সমান এবং সমান্তরাল, তাকে আমরা বলছি আয়তক্ষেত্র। ব্যাস, এখন আয়তক্ষেত্র থেকে আমাদের তিনটা জিনিস পড়তে হবে, আমি একটু বলে নিচ্ছি। সেটা হচ্ছে আয়তক্ষেত্রের পরিসীমা, আয়তক্ষেত্রের কর্ণ, আয়তক্ষেত্রের ক্ষেত্রফল, এই তিনটা জায়গা হচ্ছে বেশি গুরুত্বপূর্ণ। আর আয়তক্ষেত্র, রম্বস, বর্গ, সামান্তরিক, ট্রাপিজিয়াম, এদের কিছু কমন বৈশিষ্ট্য আছে, সেই কমন বৈশিষ্ট্যগুলো নিয়ে আলাদা ক্লাস আছে, হ্যাঁ টেনশন করেন না। প্রথম দিকের চতুর্ভুজের প্রথম দিকে থিওরি টাইপের কোশ্চেনগুলো কিন্তু এখনো পড়াইনি, কেন? কারণ সবগুলো চতুর্ভুজ একটা একটা করে পড়াবো, তারপর এদের কমন বৈশিষ্ট্য পড়ায় চতুর্ভুজের ওই প্রথম যে কোশ্চেনগুলো আছে সেগুলো সলভ করে দিব, ঠিক আছে? আচ্ছা দেখেন, তাহলে আমরা আয়তক্ষেত্র সম্পর্কে ধারণা পাইছি। এবার আমরা এবার আমরা নিব হচ্ছে আয়তক্ষেত্রের, দেখেন এটা একটা আয়তক্ষেত্র এ বি সি ডি। এই এ বি সি ডি আয়তক্ষেত্রের এই যে এই বড় বাহুকে সাধারণত বলে দৈর্ঘ্য, আর এই ছোট বাহুকে বলে প্রস্থ। যদিও দৈর্ঘ্য প্রস্থ বলে আলাদা কোনো কথা নাই, সবই দৈর্ঘ্য, এরাও দৈর্ঘ্য এরাও দৈর্ঘ্য, হ্যাঁ তাও আমরা বলি দৈর্ঘ্য প্রস্থ। তাহলে এই বড় বাহুকে আমরা বলতেছি সাধারণত দৈর্ঘ্য, আর এই ছোট বাহুকে বলতেছি প্রস্থ। এই বড় বাহুর দৈর্ঘ্যকে আমরা এ দ্বারা প্রকাশ করি, আর এই ছোট বাহুর দৈর্ঘ্য মানে প্রস্থকে আমরা বি দ্বারা প্রকাশ করি। তাহলে দৈর্ঘ্য এ, প্রস্থ বি। অনেক জায়গায় দৈর্ঘ্যকে এল দ্বারা প্রকাশ করছে, প্রস্থকে বি দ্বারা প্রকাশ করে। এল এ লেন্থ আর বি তে হচ্ছে ব্রিডথ, মানে হচ্ছে প্রস্থ, ঠিক আছে, ওকে। আচ্ছা, তাহলে এই বাহু যদি এ হয় তাহলে এই বাহু এ হবে, কেন? কারণ আমরা আয়তক্ষেত্রের বৈশিষ্ট্য থেকে জানছি যে আয়তক্ষেত্রের বিপরীত দুই বাহু সমান, অর্থাৎ এই বাহু আর এই বাহু সমান। তাহলে এই বাহু যদি বি হয় তাহলে এই বাহু বি হবে, কারণ বিপরীত দুই বাহু সমান। তাহলে এখন আপনাকে যদি কেউ বলে এই আয়তক্ষেত্রের পরিসীমা, পরিসীমা, আচ্ছা পরিসীমাকে আমরা পি দ্বারা প্রকাশ করতেছি, হ্যাঁ পরিসীমা পেরিফেরি, পেরিফেরি মানে পরিসীমা, সেখান থেকে আমরা পি দ্বারা প্রকাশ করতেছি, ওকে। আচ্ছা, কেউ যদি বলে এর পরিসীমা কত, পরিসীমা মানে হচ্ছে এই সীমানা নির্ধারণকারী যে রেখাগুলো আছে না, এই রেখাগুলোর দৈর্ঘ্যের যোগফল। মানে সোজা কথা কিছুই না, যে কোনো কিছুর পরিসীমা মানে সেই জিনিসের যে যতগুলো বাহু আছে সেই সবগুলো বাহুর দৈর্ঘ্যের যোগফল। মানে এই এই আয়তক্ষেত্রটা যে সীমানা নির্ধারণকারী যে রেখাগুলো, এই আয়তক্ষেত্রের সীমানা নির্ধারণকারী রেখা কি এগুলো না? এই সীমানা নির্ধারণকারী রেখাগুলোর দৈর্ঘ্যের যোগফল। তার মানে এই চার বাহু যোগ করলে যা পাবো সেটাই পরিসীমা। তাহলে এই বাহু যোগ করলে এ, এই বাহু যোগ করলে এই বাহুর দৈর্ঘ্য বি, এই বাহুর দৈর্ঘ্য আবার এ, আবার এই বাহুর দৈর্ঘ্য কি বি। তাহলে এখানে দুইটা এ আছে, দুইটা বি আছে, তাহলে two A plus two B, two common নিলে two into A plus B, এখন থেকে এটা মনে রাখবেন। তাহলে আয়তক্ষেত্রের পরিসীমা হচ্ছে two into A plus B, তাহলে two into A plus B. এখন অনেকে কি রাখে, অনেকে আবার মুখস্থ রাখে এই এ মানে দৈর্ঘ্য, বি মানে প্রস্থ, তখন তারা এরকম পরিসীমা এরকম লেখে। দেখেন যে টু ইন্টু এই এ মানে কিন্তু দৈর্ঘ্য, এই যে দুইটা দৈর্ঘ্য আছে না, এখানে দৈর্ঘ্য কয়টা, একটা দুইটা, তাহলে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস বি মানে কিন্তু প্রস্থ, তাই লিখতেছে প্লাস প্রস্থ। এইভাবে অনেকে লেখে যে টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ, কোনো সমস্যা নেই। ইভেন এইভাবে এই সূত্র পরীক্ষা আসছে যে আয়তক্ষেত্রের পরিসীমা কি, টু ইন্টু দৈর্ঘ্য প্লাস প্রস্থ। আশা করি বুঝতে পারছেন। তাহলে পরিসীমার কনসেপ্ট গেল। পরিসীমার পরে এখন আমরা দেখবো হচ্ছে আয়তক্ষেত্রের কর্ণ, ঠিক আছে, আয়তক্ষেত্রের কর্ণ। দেখেন তাহলে পরিসীমা ক্লিয়ার। এখন আয়তক্ষেত্রের কর্ণ, তাহলে এইটা হচ্ছে এবিসিডি আয়তক্ষেত্র। এই ক্লাসটা অফ হয়ে যাবে, ইলেকট্রিসিটি চলে গেছে, এই আইপিএস এর ব্যাকআপ তো সর্বোচ্চ পাঁচ সাত মিনিট। তাহলে আয়তক্ষেত্রের কর্ণ খেয়াল করেন, তাহলে এবিসিডি একটা আয়তক্ষেত্র। আচ্ছা ক্লাসটা অফ হয়ে যেতে পারে যে কোনো মুহূর্তে, হ্যাঁ, যেহেতু ইলেকট্রিসিটি চলে গেছে, আইপিএস এর ব্যাকআপটা কমে গেছে। হ্যাঁ দেখেন আয়তক্ষেত্রের কর্ণ, তাহলে এই দৈর্ঘ্যকে আমরা কি দ্বারা প্রকাশ করতেছি, এ, আর এই প্রস্থকে বি, তাহলে এইটাও এ এইটাও বি। তাহলে কর্ণ মানে হচ্ছে যে কোনো দুই কোণার যোগফলের যে দৈর্ঘ্য, তাহলে এই একটা কোণা এই একটা কোণা, তাহলে এই